হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা কয়েন দিয়ে প্লেয়ার ম্যাক্স করবে। তোমাদের অনেকেরই ডায়মন্ড কম কিন্তু কয়েন খুব বেশি, তোমরা ডায়মন্ড না থাকার কারণে প্লেয়ার ম্যাক্স করতে পারছো না। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে কয়েন দিয়ে খুবই সহজে প্লেয়ার ম্যাক্স করতে হয়। তার আগে অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখো আমার প্লেয়ারগুলো, আমার গোলকি ম্যাক্স করে ফেলেছি আমি। আর রোনালদো মোটামুটি একটা ম্যাক্স পর্যায়ে, এই প্লেয়ারটাও মোটামুটি একটা ম্যাক্স পর্যায়ে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি দেখাবো কিভাবে তোমরা প্লেয়ারটি ম্যাক্স করবে। মানে তোমাদের যাদের ডায়মন্ড কম কয়েন বেশি, প্রথমে তোমরা দেখবে মানে যেসব প্লেয়ারগুলোর দাম খুবই কম, যেমন তোমরা অনেকে আছো যেমন এইসব প্লেয়ার কিনে, যেমন আমি এখন কিনলাম সব প্লেয়ার কিনে তোমরা অনেকেই প্লেয়ার ম্যাক্স করতে চাও, আসলে তা ভুলেও করবে না। তোমরা এই কমন প্লেয়ার বা এই রিয়াল প্লেয়ার কিনে কখনোই প্লেয়ার ম্যাক্স করতে যাবে না, তাহলে প্লেয়ারের খুবই দেরিতে ম্যাক্স হবে। তাই তোমরা কী করবে, এরকম লিজেন্ডারি যে প্লেয়ারগুলো আছে, যেমন কম দামের ভিতরে, যেমন এই প্লেয়ারটির দাম এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, তারপর তোমাদের ষোলোশো টাকার ভিতর যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলো তোমরা কিনে খুব সহজেই ম্যাক্স করতে পারো। তোমাদেরকে দেখাবো। এই প্লেয়ারটি আমি এখন কিনে নিলাম।
A special new player has been added to the team.
এই প্লেয়ারটির দাম কিন্তু পনেরোশো পঁয়ত্রিশ টাকা ছিল। এখন এই প্লেয়ারটিকে রিলিজ করে দিবা। আমি ফিটনেস কোচ দিলাম, তোমরা তোমাদের পছন্দের মতন টেকনিক্যাল কোচও দিতে পারো। এখানে আমার দুইটি কোচ দেখো, একটি কমন আর একটি রেয়ার। তোমাকে কমন কোচটি মেরে আগে দেখাবো। দেখো বন্ধুরা, শুধু একটি প্লেয়ারই যে এই কমন, তোমরা তোমরা কমন ইউজ করলে সহজে প্লেয়ার ম্যাক্স করতে পারবে না, খুবই দেরি হবে। তাই তোমরা লিজেন্ডারি যে প্লেয়ারগুলো আছে সেইগুলো দিয়েই প্লেয়ার ম্যাক্স করবে। দেখো আমার এখন দুটি প্লেয়ারই দেখো বন্ধুরা, মোটামুটি একটি ম্যাক্স হয়ে গেছে। তোমরা এইভাবেই চাইলে প্লেয়ারগুলো ম্যাক্স করতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।